আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমাদের ক্লাস হলো নাউন নিয়ে। নাউন কাকে বলে, কোথায় বসে, কত প্রকার ও কি কি, এবং নাউন কিভাবে চিনব, এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবং কিভাবে নাউন সম্পর্কে একেবারে বিস্তারিত জিরো থেকে অ্যাডভান্স ভাবে পড়ানো যায়, একটা ওয়ার্ড দেখলেই যেন চিনতে পারি যে এটা নাউন, সেটা নিয়ে আজকে আমাদের ক্লাস। তো চলুন তাহলে শুরু করি। Noun প্রথমত দুই প্রকার। Noun প্রথমত দুই প্রকার। এক হলো কনক্রিট নাউন, দুই হলো abstract noun. Noun প্রথমত দুই প্রকার, এক কনক্রিট নাউন, দুই abstract noun. Concrete noun আবার চার প্রকার: proper noun, common noun, collective noun, material noun. আমি আবার রিপিট করতেছি, নাউন প্রথমত দুই প্রকার, কি কি? Concrete noun, abstract noun. Concrete noun আবার চার প্রকার। কনক্রিট নাউন আবার চার প্রকার: proper noun, common noun, collective noun, material noun. Material noun. এখন আমরা এগুলো পরিচয় জানবো। কোনো কিছুর নামকেই নাউন বলে। নাউন কাকে বলে? কোনো কিছুর নামকেই নাউন বলে। এক কথায় উত্তর দিবেন, কোনো কিছুর নামকেই নাউন বলে। নাউন কাকে বলে? কোনো কিছুর নামকেই নাউন বলে। এখন নাউন দুই প্রকার, concrete noun, abstract noun. Concrete noun কাকে বলে? কনক্রিট নাউন কাকে বলে? কনক্রিট নাউন হলো যে ওয়ার্ড দ্বারা, যে নাউনগুলো দ্বারা, যে নাউনগুলো দেখা যায়, শোনা যায়, স্পর্শ করা যায় এবং যাদের শারীরিক আকৃতি আছে তাকেই কনক্রিট নাউন বলে। যেমন কনক্রিট নাউনের যদি একটা উদাহরণ যদি দেই, জাবের, আমি নিজেই, আমার শারীরিক আকৃতি আছে। তারপর পেন্সিল, হোয়াইট বোর্ড, আর ফ্যান, খাতা, চেয়ার, ট্রাইপড, মোবাইল, এগুলো সব কনক্রিট নাউন। কারণ আমরা এগুলো দেখতে পারি, এগুলো শারীরিক আকৃতি এবং স্পর্শ করতে পারি, এই আর কি। এখন abstract noun. Abstract noun হলো যে ওয়ার্ডগুলো দ্বারা দেখা যায় না, যে ওয়ার্ডগুলো শারীরিক এক আকৃতি নেই, দেখা যায় না, স্পর্শ করা যায় না, শুধু অনুভব করা যায়, তাকেই অ্যাবস্ট্রাক্ট নাউন বলে। তাকেই অ্যাবস্ট্রাক্ট নাউন বলে। যে ওয়ার্ডগুলো দ্বারা দেখা যায় না, শোনা যায় না, শুধু অনুভব করা যায় এবং যাদের শারীরিক আকৃতি নেই, তাদেরকেই অ্যাবস্ট্রাক্ট নাউন বলে। কনক্রিট নাউন আবার চার প্রকার। কনক্রিট নাউন চার প্রকার কি কি? Common noun, proper noun, common noun, collective noun, material noun. Proper noun, common noun, collective noun, material noun. তো প্রপার নাউন কি? প্রপার নাউন যদি এক কথায় উত্তর, এখানে ক্লাস লম্বা করবেন এবং আপনাদের যেভাবে সহজ হয় ওভাবে শেখানো হবে ইনশাল্লাহ।
তো প্রপার নাউন হলো নির্দিষ্ট করে যদি বোঝায়, নির্দিষ্ট। প্রপার মানেই নির্দিষ্ট, প্রপার মানে নির্দিষ্ট করে যদি কোনো নাউন বোঝায় সেটাই প্রপার নাউন। প্রপার মানে নির্দিষ্ট, নির্দিষ্ট। কোনো নাউন যদি নির্দিষ্ট করে বোঝায় তাকেই প্রপার নাউন বলে। কোনো নাউন যদি নির্দিষ্ট করে বোঝায় তাকেই প্রপার নাউন বলে। আমি আবার বলতেছি, কোনো নাউন যদি নির্দিষ্ট করে বোঝায় তাকেই প্রপার নাউন বলে। যদি উদাহরণ দেই তাহলে আবার জাবের আসতেছে, জাবের, পেন, পেন্সিল, পেন্সিল, এগুলো সবাই নির্দিষ্ট করে বোঝালেই প্রপার নাউন, নির্দিষ্ট করে বোঝালেই প্রপার নাউন। তাহলে প্রপার মানে পাইলাম কি? প্রপার হলো নির্দিষ্ট, প্রপার মানেই নির্দিষ্ট। আবার হলো কমন নাউন, প্রপার নাউন মানেই নির্দিষ্ট, কমন হলো প্রপার নাউন, কমন নাউন। দ্বিতীয় নম্বর হলো কি? কমন নাউন, এক জাতীয় সবকিছু। কোনো ওয়ার্ড দ্বারা যদি এক জাতীয় কিছু বোঝায় তাকেই আপনারা কমন নাউন বলবেন, এক জাতীয়। তাহলে কমন হলো এক জাতীয়, এক জাতীয়। কমন নাউন কি? এক জাতীয়। এখন এক জাতীয় কি কি হতে পারে আমরা যদি এক্সাম্পলে যাই, laptop, car, laptop, car, women, etcetera. এক জাতীয়, যেমন সকল পুরুষ কমন নাউন, সকল মহিলা কমন নাউন, সকল ল্যাপটপ কমন নাউন, সকল কার কমন নাউন। তাহলে এক জাতীয় কোনো কিছু বোঝালে তাকে কমন নাউন বলে, এক জাতীয় কোনো কিছু বোঝালে তাকে কমন নাউন বলে। এক জাতীয় কোনো কিছু বোঝালে কি তাকে কমন নাউন বলে। এখন আসেন কালেকটিভ নাউন। কালেকটিভ নাউন আমরা অনেকেই এটা একটু প্যাচ লাগা যায়, কিন্তু আজ থেকে প্যাচ আর হবে না ইনশাআল্লাহ। তাহলে কালেকটিভ নাউন হলো সমষ্টি বোঝাবে, সমষ্টি। কালেকটিভ নাউন মানেই কি? আপনি শুধু এতটুকু প্রপার মানে নির্দিষ্ট, কমন মানে এক জাতীয়, কালেকটিভ নাউন সমষ্টি, শুধু এটুকু মনে রাখলে আপনার নাউন আর জীবনে ভুল হবে না। কোনো ওয়ার্ড দ্বারা যদি সমষ্টি বোঝায় তাকেই কালেকটিভ নাউন বলে। যদি এক্সাম্পলে যাই, জুরি, জুরি, আর্মি, টিম, টিম, দেখেন, তারপর ক্লাস, ক্লাস, এগুলা কিন্তু একই জাতীয় না। ঝুড়ি একটা সমষ্টি বোঝায়। ঝুড়ি মানে কি? একটা ঝুড়ির ভিতরে অনেকগুলো ফল থাকে না, একটা ঝুড়ি সমষ্টি। আর্মি, বাংলাদেশের পক্ষ হয়ে একটি দল আছে, ওইটা আর্মি। আপনি বলতে পারেন পুলিশ, এটা একটা সমষ্টি। টিম একটা দল। অডিয়েন্স একটা সমষ্টি। ক্লাস, একটা বিদ্যালয়ের অনেকগুলো থেকে একটা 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 ক্লাস, একটা সমষ্টি। তাহলে আমাদের কালেকটিভ Noun গেল। Material noun, material noun, material noun একেবারে সিম্পলি মনে রাখতে পারেন, গণনা করা যায় না, গণনা করা যায় না এবং পরিমাপ করতে হয়, পরিমাপ করতে হয়। ম্যাটেরিয়াল Noun যে ওয়ার্ড দ্বারা নাউন গণনা করা যায় না, শুধু পরিমাপ করা হয়, তাকেই ম্যাটেরিয়াল Noun বলে, তাকেই ম্যাটেরিয়াল Noun বলে। তাহলে ম্যাটেরিয়াল Noun কাকে বলে? যে ওয়ার্ড দ্বারা গণনা করা যায় না, শুধু পরিমাপ করা যায় না যায়, তাকেই ম্যাটেরিয়াল Noun বলে। আমরা যদি এক্সাম্পলে যাই তাহলে milk, water, water, gold, gold etc, এগুলো কিন্তু আমরা গণনা করে আনি, এগুলো আমরা পরিমাপ করে আনি। তাহলে আমাদের নাউন প্রকার শেষ, নাউন কাকে বলে এটা শেষ, কত প্রকার এটাও শেষ, এবং কি কি এটাও শেষ। এখন আছে কোথায় বসে এবং নাউন কিভাবে চিনবো। একটা ওয়ার্ড দেখলে যে এটা নাউন, এটা আমরা কিভাবে চিনবো এটা। তাহলে আমি আরেকবার রিভিশন দিয়ে সামারি করে দেই। নাউন প্রথমত দুই প্রকার, একটা হলো কনক্রিট Noun, একটা হলো অ্যাবস্ট্রাক্ট Noun। কনক্রিট Noun আবার চার প্রকার, কনক্রিট Noun আবার চার প্রকার, proper noun, common noun, collective noun, material noun. কোনো কিছু এবার কাকে বলে? কোনো কিছুর নামকে নাউন বলে। এবং কনক্রিট Noun কাকে বলে? কনক্রিট Noun কাকে বলে? কনক্রিট Noun হলো যার শারীরিক আকৃতি আছে, যাকে দেখা যায় এবং যাকে স্পর্শ করা যায় এবং যার থেকে কোনো কিছু নেওয়া যায়, তাকেই কনক্রিট Noun বলে। অ্যাবস্ট্রাক্ট Noun কাকে বলে? যাকে দেখা যায় না এবং যার শারীরিক আকৃতি নেই, যাকে স্পর্শ করা যায় না, যার ঘ্রাণ নেওয়া যায় না, তাকে অ্যাবস্ট্রাক্ট Noun বলে। কনক্রিট Noun চার প্রকার, proper noun, common noun, collective noun, material noun. Proper মানে নির্দিষ্ট, নির্দিষ্ট করে যদি একটা ওয়ার্ড বোঝায় তাহলে প্রপার Noun। কমন Noun এক জাতীয় কোনো কিছু বোঝালে তাকেই কমন Noun বলে। সমষ্টি, কোনো একটা সমষ্টি বোঝালে তাকেই কালেকটিভ Noun বলে। ম্যাটেরিয়াল Noun, ম্যাটেরিয়াল Noun গণনা করা যায় না, শুধু পরিমাপ করা যায়। ম্যাটেরিয়াল Noun গণনা করা যায় না, শুধু পরিমাপ করা যায়। এবার আমরা দেখব কোথায় বসে নাউন।
এবার আমরা দেখব কোথায় Noun বসে। Noun যদি আমি কঠিন করে বলতে চাই তাহলে প্রেপোজিশন, পসেসিভ, আর্টিকেল, ডিটারমিনার পরে Noun বসে। যদি একটা ওয়ার্ড থাকে তাহলে Noun, দুইটি ওয়ার্ড থাকলে প্রথমটা Noun, প্রথমটা অ্যাডজেক্টিভ, দ্বিতীয়টা Noun, তৃতীয়টা তিনটা ওয়ার্ড থাকলে পসেসিভ, প্রেপোজিশন, আর্টিকেল এবং ডিটারমিনার পরে যদি তিনটা ওয়ার্ড থাকে তাহলে প্রথমটা অ্যাডভার্ব, দ্বিতীয়টা অ্যাডজেক্টিভ, তৃতীয়টা Noun। দেখেন আমরা দেখাই, PAD, pad. আপনি শুধু এতটুকু মনে রাখলে ইনশাল্লাহ আপনার হয়ে যাবে। প্যাড, PAD, এটা টেকনিক হলো প্যাড। পিতে প্রেপোজিশন এবং পসেসিভ, এতে আর্টিকেল, এতে ডিটারমিনার, ডিটারমিনার। তাহলে প্যাড আপনার আমরা যদি PAD pad মনে রাখি তাহলে প্রেপোজিশন, পসেসিভ, আর্টিকেল, ডিটারমিনার, এগুলোর পরে যদি একটা ওয়ার্ড থাকে, এগুলোর পরে যদি একটা ওয়ার্ড থাকে তাহলে Noun।
লাইন বক্স পরে বিয়ে বিনলে এটি আমার
দুইটা ওয়ার্ড থাকলে প্রথমটা অ্যাডজেক্টিভ এবং দ্বিতীয়টা Noun।
এটি পড়ছে বস্তু খাবার।
আর তিনটা ওয়ার্ড থাকলে প্রথমটা অ্যাডভার্ব, দ্বিতীয়টা অ্যাডজেক্টিভ এবং তৃতীয়টা Noun। দ্বিতীয়টা থাকলে দুইটা ওয়ার্ড অ্যাডজেক্টিভ, তিনটা থাকলে adverb, adverb, adjective plus noun. দেখেন PAD, preposition, possessive, article, determiner, এরপরে যদি আপনি একটা ওয়ার্ড পান তাহলে এটা সরাসরি Noun। যদি দুইটা ওয়ার্ড থাকে তাহলে একটা অ্যাডজেক্টিভ, দ্বিতীয়টা Noun। যদি তিনটা ওয়ার্ড পান তাহলে প্রথমটা অ্যাডভার্ব, দ্বিতীয়টা অ্যাডজেক্টিভ, তৃতীয়টা Noun, তৃতীয়টা Noun। তাহলে কোথায় বসে এটাও গেল। এখন আপনাদের জন্য ফ্রি হলো Noun কিভাবে চিনবো।
Noun কিভাবে চিনব? কতগুলো সাফিক্স অ্যান্ড প্রিফিক্স আছে যেগুলো একটা ওয়ার্ডের শেষে থাকলে আমরা অবশ্যই Noun চিনব। আমি কবিতা আকারে সাজাইছি, দেখেন এগুলা সবাই পারে এইভাবে গোল দেয়া, তারপরে এই পাশে একটা, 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 যেমন এখানে দে এইজ, তারপর এখানে দে এন্ডস, এরকম না যে আমি কবিতা আকারে সাজিয়েছি যাতে করে সহজেই মুখস্থ করা যায়। H
ভাত খাইনি, তুমি তো খান কেন?
H or ইর, এইচ অর ইর শন শন, এইচ অর ইর শন শন, তারপর মেন্ট মেন্ট সিওয়াই এইচ I, mend CY ism ইঠা ইতি, মেন্ট সিওয়াই ইজম ইঠা ইতি, ডম, তারপর হলো dom hood, dom hood ness, dom hood ness, ends ends, ends ends, dom hood ness ends ends. তারপর হলো এইচ অর ইর শন শন মেন্ট সিওয়াই ইজম, এটাকে আপনার সংক্ষেপে ISM না বলে ইজম বলতে পারেন, ইজম ইটা ইতাই, ইজম ইটাই ইতাই। তারপরে E E C E Y ship T H। দেখেন এই প্রিফিক্সগুলো যদি একটু ওয়ার্ডের শেষে থাকে, এই প্রিফিক্সগুলো যদি একটু ওয়ার্ডের শেষে থাকে তাহলে আপনার সাধারণত 99% এগুলো এটা Noun হয়ে যায়, 99%। 1% এটা জন্মগতভাবে ভার্ব হতে পারে, অ্যাডজেক্টিভ হতে পারে, অ্যাডভার্ব হতে পারে। এখন কিভাবে পড়বেন? এইচ অর আর শিনশন, এইচ অর ইর শন শন, এইচ অর ইর শন শন, এইচ অর ইর শন শন, মেন সিওয়াই ইজম ইটা ইতি, মেন্ট সিওয়াই ইজম, এটাকে ইজম বলতে পারেন, ইটা ইতি। এটা কারো পড়ে না, এটা আমি নিজেই বানাইলাম যে মনে রাখা যায়।
Dom, hood, ness, ants, ends. Ants এটা যেহেতু এতে, সেহেতু এখানে এ উচ্চারণ করতে পারেন, আর এটা যেহেতু ইতে, তাহলে এন্স উচ্চারণ করতে পারেন। Dom, hood, ness, ants, ends. Dom, hood, ness, ants, ends. এটা বলবেন সিইই অথবা ট্রিপল ই। এখানে ট্রিপল ই দিতে পারেন, যেহেতু এখানে তিনটা ই আছে, এখানে ট্রিপল ই দিতে পারেন। তারপর CEY shift TS, CEY shift S, triple E, CEY shift TS। এগুলা যদি একটু ওয়ার্ডের শেষে থাকে তাহলে অবশ্যই সেটা নাউন হবে 100-র ভিতরে 99%। অবশ্যই এই ক্লাসের পরে আমি মনে করি আপনার নাউনের কোনো সমস্যা হবে। এবং ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের সাথে থাকবেন এরকম সহজভাবে ক্লাস আরও পাওয়ার জন্য, যেন ক্লাসটি ছাড়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।